তাল দিয়ে যেন এত সুন্দরভাবে কেক বানানো যায়, পারফেক্টলি না বানালে বুঝতামই না, যেমন স্বাদে ভরা, একবার বানিয়ে দেখেন না কি মজাদার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তালের কেক বানাবো। লাগবে হইলো আমার এখানে আটা লাগবে, চিনি লাগবে, একটা ডিম দিয়ে আমি বানাবো। লাগবে হইলো তাল, বেকিং পাউডার, লবণ, এই তো ডিম। আমি এখন একটা ডিম ডিম দিয়ে দিলাম এখানে। নর্মাল টেম্পারেচার আসা আসা ডিমটি লাগবে। আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা চিনি দিবেন, যে যেরকম মিষ্টি খান। আমি এখন চিনিটা দিয়ে এখন ভালো মতো ফেটে নিব। যে পর্যন্ত চিনিটা গলে না আসে আমি এই পর্যন্ত ভালো মতো ফেটে নিব এটাকে। দেখবেন ফেটতে ফেটতে দেখবেন কি একটা কালার চলে আসছে। দেখেন আমার এটা এখন ফেটা হয়ে গেছে, দেখেন একটা কালার চলে আসছে, আমার এখন ফেটা হয়েছে। আমি এখানে দিয়ে দিব তাল। আমি এখানে যেহেতু আমি একটা ডিম দিয়ে বানাবো তাই জন্য আমি এখানে চার চামচের মতো তাল দিয়ে দিছি। আমি এখন তাল তালটা দেওয়ার পরও একটু ভালো মতো ফেটে নিব। আমি এখান এখানে আধা চামচ আধা কাপের মতো আটা দিয়ে দিব। যেহেতু আমি একটা ডিম দিয়ে বানাবো তাই সব কিছু একটা ডিমের পরিমাণ মতোই দিতে হবে। সব কিছু এটা আলতোভাবে লাড়তে হবে। এই পর্যায়ে দেখা যায় একটু ডোটা শক্ত হয়ে গেছে, চিন্তার কোনো কারণ নেই, একটু পরেই নর্মাল হয়ে আসবে, লিকুইড হয়ে আসবে একটু পরেই। আমি এখানে দিয়ে দিব আধা চামচের মতন আধা আধা চামচ লবণ, আধা চামচ আধা চামচ লবণ আর আধা চামচ বেকিং পাউডার দিয়ে দিছি। আর আমি এখানে তেল দিয়ে দিলাম। এখানে আমি চার চামচের মতো তেল দিয়ে দিছি। এটা এখন ভালো মতো আলতোভাবে লাড়তে হবে। এখানে ডোটা মতো একবারে লিকুইড হয়ে আসছে। এরপর যে আমি এক চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। এইটা এই দুধটা দেওয়ার মানে হলো একটু স্বাদটা আর একটু বেশি চলে আসবে, তাই জন্য আমি এখানে দুই চামচ দুই ফুটার মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিছি, যে ডিমের যে গন্ধটা থাকে আসছে ওই গন্ধটা চলে যাবে। এটা খুবই আলতোভাবে লাড়তে হবে। আমি একটু স্পিড বাড়ায় দেওয়া দেখা যাচ্ছে যেন অনেক তাড়াহুড়া করে লাড়তে। দেখেন আমার আমার ডোটা ঠিক এরকম হবে।
এই তো আমি এখন যেই পাত্রে কেকের জন্য সেট করতে দিব ওই পাত্রে আমি এখন এখানে একটু তেল ব্রাশ করে নিব। আর আমি এখানে একটা পেপার কেটে নিছি। আমি উপর দিয়ে একটু তেল দিয়ে দিলাম আবারও। এই তো এখন আমি ব্যাটারটা ঢেলে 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 দিব। আমি এখন সাইড দিয়ে একটু বাড়ি দিয়ে বাড়িতে দিব যেন সুন্দর করে সেট হয়ে যায়। আমি এখন উপর দিয়ে কিছু নারকেল দিয়ে দিলাম সৌন্দর্যের জন্য, আর খেতে মতো মজা হয়। এই কেকটা মতো ডাবল হয়ে যাবে যখন হয়ে যাবে। এই তো আমার এখন পুরো সেট হয়ে গেছে। আমি এখন চুলায় বসিয়ে দিব। চুলায় একটা প্যান বসিয়ে দিছি আমি আগের থেকেই, ওখানে একটা পেপার দিয়ে দিছি। আমি এটাকে এখন তিরিশ মিনিটের জন্য রেখে দিব। দেখেন আমি পাঁচ মিনিট পরে এসে দেখতেছি, এটা আমার এখন বিশ মিনিট হয়ে গেছে। আমি বিশ মিনিট পরে আসলাম। এটা আরও কিছুক্ষণ হবে। সাইড দিয়ে হয়ে গেছে, এখনও মাঝখান দিয়ে হয় নাই। আমি আরও দশ মিনিট পরে এসে দেখি কেকটা মাশাআল্লাহ পারফেক্টলি হয়ে গেছে। এটা দেখেন আমি এখন কেকটা কাটার জন্য নিয়ে আসছি। আর এই তালের কেকটা বাসায় তালের সিজনে একবার হলো বানিয়ে খাবেন। আপনাদের তাল সংগ্রহ করার টিপটা আমি দেখিয়ে দিব কোনো এক ভিডিওতে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।